জানি না এখন যে ভিডিওটা করতে বসেছি এই ভিডিওটা কজন মানুষের কাছে গিয়ে পৌঁছাবে, কারণ আমার এমনিতেই কোনো রকমের ভিউজ নেই। যাই হোক, তো সকলের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, প্লিজ আমার ভিডিওটা একটু মন দিয়ে দেখো। আমি এই ভিডিওর মাধ্যমে কিছু কিছু জিনিস আমি তুলে ধরতে চাই। হ্যাঁ, সত্যি কথা বলতে আমি এখানে বাঘে গরুতে এক ঘাটে জল খায় দেখে কোনো রকমের অবাক হইনি, মানে হই না। কারণ যেভাবে ওই পৃথিবীর সাথে সীমাদির মিল হয়ে গেছিল, যেভাবে দুজন দুজনকে নিয়ে আগে অনেক গালাগালি বা খিস্তি দিয়ে ভিডিও করেছিল। এবার আপনারা আমাকে বলবেন যে তুমি এগুলো কি করে জানো? আমি এগুলো জানি, আমার কাছে কিছু কানে কথা আসার পরে আমি এদের দুজনেরই ভিডিও, কিছুটা পুরনো দিনের ভিডিও আমি এগুলো দেখেছি, দেখেছি বলেই ওই কিছুটা হলেও জানি। যাই হোক না কেন, এবার ব্যাপার হচ্ছে তারপরে এদের মিলমিশ, তারপরে এই যে ওয়াইটির যে মেল ক্রিয়েটার আছে আর সুতপার সাথে কিভাবে চলেছিল, মানে এক এক মানে এক সময় মনে হতো যে দুজনকে যদি ময়দানে নামিয়ে দেওয়া হয় তো দুজনই মনে হয় দুজনকে মেরে খাবলিয়ে খুবলিয়ে ছিঁড়ে কামড়িয়ে হয়তো দুজনই দুজনের মাংস খুবলে খেতে পারে এইরকমভাবে। কারণ দক্ষিণেশ্বরে যে মিট আপটা রাখা হয়েছিল সেটা হচ্ছে সুতপার জন্মদিনের মিট আপের এগেনস্টে একটা মিট আপ রাখা হয়েছিল, কারণ ওর মিট আপটাকে ভন্ডুল করে দেওয়ার বা মিট আপটাকে নষ্ট করে দেওয়ার এরকম একটা পরিকল্পনা মাফিক সেইখানে মিট আপটা রাখা হয়েছিল। যাই হোক, সেই মিট আপে কি হয়েছে না হয়েছে সেইগুলো সবাই মোটামুটি দেখেছে। তার পরবর্তীকালে আবার এই মানে মেল ক্রিয়েটারের সাথে আবার মোটামুটি সুতপার মিল হয়ে গেছিল। তো এখন যেটা দেখা যাচ্ছে, এখন যেটা শোনা যাচ্ছে যে সুতপা একে ইউজ করেছে, সুতপা একে ইউজ করেছে, যে কথাটা সীমা দিয়েও বলছে। হ্যাঁ, এই মেল ক্রিয়েটার বারংবার বোঝানোর চেষ্টা করছে যে তাকে ব্যবহার করা হয়েছে, তাকে ইউজ করা হয়েছে, এবং সীমা দিয়েও যথার্থভাবে বলছে যে আজকে যদি সীমাদি বা এই মেল ক্রিয়েটার না থাকতো সুতপা হয়তো ওই মানে কাকুলিদি, মানে অন্দরমহলের কাকুলিদির মতো হারিয়ে যেত, কেউ তাকে খুঁজে পেত না। কারণ এরকম অনেক অনেক ক্রিয়েটার আছে যারা সত্যিই হারিয়ে গেছে, যেমন করে রাহুল, যেমন করে বন্নি মনে হয় মেয়েটির নাম, এরকম শোনা যায়, বা ওইদিকে হচ্ছে আরে ওই মেয়েটির নাম কি, দীপাঞ্জনা, এরা মোটামুটি এখন আর ওয়াইটির মার্কেটে নেই, পুরোপুরি হারিয়ে গেছে, মানে বলতে পারেন আপনারা এক্সটিংক্ট হয়ে গেছে ডাইনোসরের মতো। যাই হোক না কেন, কাকুলিদি আবার ফিরে এসেছেন, কিন্তু বাদবাকি যে সমস্ত ক্রিয়েটাররা হারিয়ে গেছে। তো যাই হোক না কেন, তো এখন এদের মধ্যে এখন যেটা দেখা যাচ্ছে মানে মোটামুটি সীমা দিয়েও বলছে। আজকে আমি মানে আজকে না, বিগত কয়েকদিন ধরেই দেখছি মোটামুটি দীপ্তিদি ওই মেল ক্রিয়েটারের নাম ধরেই বলছে, কারণ মেল ক্রিয়েটার তার টাইটেলে বা তার থাম্বনেলে দীপ্তিদির নাম লিখেই বলেছে, এবং ওনার মনে হয়েছে যে নাম নিয়েই বলা যেতে পারে বা নাম নিয়েই বলেছে। না, আমার সেখানে আপত্তি নেই, আমার সেখানে আপত্তি নেই যে দীপ্তিদি কার নাম ধরে বলবে, দীপ্তিদির কার ছদ্ম নাম ধরে বলবে, না না, আমার সেখানে আপত্তি নেই। আমার যেখানে আপত্তি আছে সেই ক্ষেত্রে হচ্ছে যে ওর চরিত্রের কোনো রকমের দোষ নেই। সীমাদি বলেছে অমুক কথা, বা আরও যেগুলো কথা বলা হচ্ছে যে এই সুতপাই এই মেল ক্রিয়েটারকে ইউজ করেছে, আমার ওই সমস্ত ব্যাপারের মধ্যে আপত্তি আছে। না, শুধুমাত্র দীপ্তিদির কথাতে আপত্তি আছে তা নয়, আমার সীমাদির কথাতেও, ওই সমস্ত কথাতেও আমার আপত্তি আছে। তার জন্যই আমি এই ভিডিওটা আমি করতে বসলাম। এবং আপনারা আমাকে বলবেন যে সুতপা কি তোমার ঘরের লোক, যে সুতপার হয়ে বলতে বসেছো? না, আমি সুতপার হয়েও বলতে বসছি না, বা আমি মেল ক্রিয়েটারের এগেনস্টেও আমি বলতে বসছি না। কিন্তু আমার ভিডিও টু ভিডিও দেখে যতটা উপলব্ধি হয়েছে বা যতটা আমি বুঝতে পেরেছি তার সম্পর্কিত আমার এই ভিডিওটা। কেউ আমার এখানে দুশ্মন নয়, মানে কন্ট্রোভার্সির লাইনে এসেছি আজকে, কন্টেন্ট টু কন্টেন্ট নিয়ে লেগেছে, কিন্তু আমার সাথে মেল ক্রিয়েটারের কোনো কন্টেন্ট টু কন্টেন্ট লড়ালড়ি হয়নি। ওই সুতপাকে সাপোর্ট করার জন্যই, এই মেল ক্রিয়েটার সুতপাকে সাপোর্ট করার জন্যই আমার ওর সাথে লেগেছিল। যাই হোক না কেন, সেটা আলাদা পাশে রাখছি। আজকে ব্যাপারটা হচ্ছে যে কেউই আমার এখানে শত্রু না বা কেউই আমার মিত্র না, ঠিক আছে? আমার যতটুকু মনে হচ্ছে আমি সেটুকুই বলবো। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner katha-তে তোমাদের সকলকে সুস্বাগতম। আচ্ছা, আজকে দেখা গেল যে মেল ক্রিয়েটার, মানে যে আছেন মেল ক্রিয়েটার, সে কি করেছে, আজকে কারোর একটা কল রেকর্ডিং এখানে চালিয়েছে। মানে তাকে একজন কেউ ফোন করেছিল, ফোন করাতে সে তার নাম্বারটা মানে ওই কি বলে কালি দিয়ে জাস্ট মানে ই করে রেখেছিল, ঢেকে রেখেছিল। এবং দেখা গেল জিও থেকেই ফোন এসেছে এবং সেই মেল মানে মহিলা, একজন মহিলা ফোন করেছিল এই মেল ক্রিয়েটারকে, এবং মেল ক্রিয়েটারও সেটাকে কল রেকর্ড করে রেখেছে এবং মহিলাও হয়তো বা কল রেকর্ড করেছে। তো মহিলা যেই নাম দিল, কি একটা নাম বলেছিল, জাস্ট যাই হোক আমি এটা রিকল করতে পারছি না। তো ওই মেল ক্রিয়েটার বলেছিল যে আপনি কি এই নামের, আপনি কি এই নামের, মানে যাকে ফোন করেছে তার মনে হচ্ছে সে নয়, সে নয়। অথচ এই মেল ক্রিয়েটার বলে যাচ্ছে যে হ্যাঁ আমি সেই ব্যক্তি, আপনি কি বলতে চান বলুন। যেটা বলার বিষয় হচ্ছে যে সে বলতে চাইছে যে মেল ক্রিয়েটার কোনো একদিন লাইভ করেছে ব্ল্যাক কালারের শার্ট পরে, সে চাইছে যে এই মেল ক্রিয়েটারের কাছেই এরকমভাবে একটা আর্জি জানানোর চেষ্টা করছে যে মেল ক্রিয়েটারের কাছে যে সে যেন আবার পুনরায় ওই ব্ল্যাক কালারের শার্ট পরে যেন আবার লাইভ করে।
না, সত্যি কথা বলতে যেটা বলার বিষয় আমার, আমি কোনোদিন আমার চোখে অন্তত পড়েনি যে মেল ক্রিয়েটার কোনোদিন ব্ল্যাক কালারের শার্ট বা ব্ল্যাক কালারের টি শার্ট বা ব্ল্যাক কালারের গেঞ্জি বা ব্ল্যাক কালারের কিছু পরে আমাদের সামনে মানে কোনো দিন ভিডিও করেছে বা কোনো দিন ওই লাইভ করেছে। যাই হোক, তার ক্ষেত্রে তো আমি ইয়েলো কালারের একটা জামা দেখি, মানে খুব ফেমাস জামা, যেই ইয়েলো কালারের জামাটা পরে সে আবার মিট আপ টিট আপে গিয়েছিল, মানে দক্ষিণেশ্বরে। যাই হোক, সেটা হয়তো তার এরকমও হতে পারে অনেকের ক্ষেত্রে যে লাকি একটা জামা, হয়তো সেই জামাটা পরলে হয়তো অনেক ভিউজ বেশি আসে। যাই হোক, সেটা পরের কথা। আমিও একটা জামা অনেক দিন পরি টরি, এরকম কোনো ব্যাপার না, কিন্তু ব্ল্যাক কালার আমি তাকে পরতে দেখিনি। এইবার বিষয়টা কি, কেন এই রকম একটা বলা হচ্ছে, যে বিষয়টা বলা হচ্ছে, এই মেল ক্রিয়েটার আমাদের কাছে বোঝানোর চেষ্টা করছে যে এই যে কলটা এসেছে, এই যে তাকে ফোন করা হয়েছে বা তার কাছে আর্জি জানানো হচ্ছে যে সে যেন একটা ব্ল্যাক কালারের শার্ট পরে লাইভ করে, এটা কে করিয়েছে? না, এটা করিয়েছে সুতপা। সুতপা নিজে করতে পারছে না, এই জন্য সুতপা তার চ্যানেলটাকে বন্ধ করার জন্য, তার মুখ বন্ধ করার জন্য, তার পরিবারের মধ্যে অশান্তি বাঁধানোর জন্য, তার বউয়ের সাথে তার যাতে কারো অশান্তি হয় এই রকমের জন্য তাকে অন্য একটি মহিলা দিয়ে ফোন করিয়ে তার এরকমভাবে চ্যানেলটাকে শেষ করতে চাইছে। মানে তার নাম্বার, মানে এই যে চ্যানেলটা আছে সেটাকেও হ্যাক করতে চাইছে বা অমুক করতে চাইছে। সে দেখালো অবশ্য কোনো একটা অ্যান্ড্রয়েড ফোন থেকেও তার মানে ফোনে একটা হ্যাকিংয়ের ব্যাপার এসেছে বা মানে কি বলবো ওটাকে, অ্যান্ড্রয়েড হোক বা এমনি ফোন থেকেও সে দেখাচ্ছিল। যাই হোক, সেটা পরের কথা। কিন্তু এইখানে যে ফোনটা এসেছে সেক্ষেত্রে এই যে ফোনের যে রেকর্ডিংটা আমরা শুনেছি তাতে করে কোনো সময় মনে হয়নি, বিশেষ করে আমার মনে হয়নি যে তার চ্যানেলটাকে বা তাকে শেষ করার মতো কোনো রকমের কিছু আছে। এখন প্রশ্ন হলো যে এই যে ফোনটা সুতপাই করিয়েছে অন্য কাউকে দিয়ে, এটার প্রমাণ কোথায় হলো? এটা তো প্রমাণিত হলো না যে সুতপাই কাউকে দিয়ে করিয়েছে। আমরা যদি মানে কোনো রকমের কিছু না পাই তখনই আমরা কি করি, কারোর কোনো সম্পর্কে যদি কিছু ঠোস সবুত না পাই তখনই আমাদের দুর্বল চিত্ত মনে করে যে ও আমার শত্রু রয়েছে, ওই হয়তো আমার এরকম ক্ষতি করতে পারে বলেও আমাদের এরকম মনে হয়। তাহলে আমাদের ক্ষতিটা কে করতে পারে? ও আমার চরম শত্রু, ও আমার করতে পারে। কিন্তু আদতেও যে সে করেছে সেটা তো আমাদের কারোর কাছে প্রমাণিত নয়, তাই না? সেটা তো প্রমাণিত নয়। এখন কথা হচ্ছে যে অনেকের ফোনে তো ট্রু কলার থাকে, তাহলে ট্রু কলারে কি নামটা উঠে আসেনি? তার ফোনে কি তাহলে ট্রু কলার নেই? এখন মানে কি বলবো, একে আমার সত্যি কথা বলতে এই যে মেল ক্রিয়েটারকে আমার সত্যিই বিশ্বাস হয় না। বিশ্বাস হয় না এই কারণের জন্যই, কারণ এ সুতপাকে মানে রিম্পা সাজিয়ে, গলা মোল্ড করে সুতপাকে সাজিয়েছিল রিম্পা হিসাবে, সেই ক্ষেত্রে তারা এইরকমভাবে একটা ফোনের মাধ্যমে রিম্পাকে মানে ট্র্যাপে ফেলার চেষ্টা করেছিল। এরা দুজনেই সেই ক্ষেত্রে ছিল মানে ক্রাইম পার্টনার হিসাবে। যাই হোক, পরবর্তীকালে সুতপা তার বিবেক বোধের জন্যই হোক বা যে কোনো কারণের জন্য হোক বা ফেসে যাবে এই ভেবেও হোক, সুতপা এখানে পরিষ্কারভাবে এসে সারেন্ডার করে দিয়েছে যে তার দ্বারা এই অন্যায়টা হয়েছে। এখন যারা এই ধরনের প্ল্যানিং প্লটিং করে থাকে, যারা করে থাকে, আমি পয়েন্ট টু বি নোটেড, এখানে কিন্তু বুঝতে হবে। দেখুন, একে আমার বিশ্বাস আরও এই কারণের জন্য হয় না, এ আমার সাথে না পেরে সঙ্গে সঙ্গে আমার স্কুলে আমার প্রিন্সিপালকে ফোন করে দিয়েছে। আমি জানি এই ফোন করার পেছনেও একজন বিশাল বড় মাথা কাজ করেছে, সেটাও আমি জানি, যে কিনা ওই পাতাকে সুতপার মানে কি বলবো মানে বরের ওই মলে পাঠিয়ে দিয়েছিল, সেই মাথায় যে এখানে কাজ করেছে তাকে বুদ্ধি দিয়েছে এরকম কোন স্কুলে আছে সেই স্কুলটা খোঁজো বা সেক্ষেত্রে দেখো তার ক্ষেত্রে কোনো রকমের কোনো মানে কি বলবো সোশ্যাল সাইটে সেখানে তার সাথে যোগাযোগ করা যায় কিনা, এই সমস্ত বুদ্ধি দিয়েছে। মানে যাই হোক, সে বুদ্ধি দিয়েছে কিনা ওই যে বললাম আমার দুর্বল চিত্ত সেটাই ভাববে, সেটা বাদ দিলাম। কিন্তু কথা হচ্ছে এ এই ধরনের প্ল্যানিং প্লটিং করে, মানে সঙ্গে সঙ্গে আমার মানে আমার সাথে পারছে না, তোকে আমি দেখে নেবো, বুঝে নেবো, অমুক করে নেবো, করে মানে ছিঁড়ে আটি বাঁধবে, আমার ছিঁড়ে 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 আটি বাঁধবে, মানে এরকম একটা ব্যাপার। অনেক কিছু ছিঁড়ে সে আমার আটি বেঁধে দিয়েছে, আমার স্কুলের প্রিন্সিপালকে ফোন করেছে এবং সেক্ষেত্রে বোঝানোর চেষ্টা করেছে যে সে কি যে আমার অনেক কিছু করে দিয়েছে, ছিঁড়ে অনেক আটি বেঁধে ওপরে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে, সেই আটি দিয়ে টুপ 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 করে রস পড়ছে আর সেই রসটা সে খাচ্ছে। যাই হোক না কেন, এখন যে এ ধরনের কাজকর্ম করতে পারে, যে এই ধরনের কাজকর্ম করতে পারে, সেই একটি মেয়েকে দিয়ে ফোন করিয়ে নিজে থেকে এই রকমভাবে একটা কল রেকর্ডিং তুলে দিয়ে সুতপার নামে বদনাম দিচ্ছে না, তারই বা কি প্রমাণ আছে, তারই বা কি প্রমাণ আছে, তাই নয় কি? আজকে মানে বোঝানো হচ্ছে যে হ্যাঁ তোমার এরকম, তোমার সঙ্গে এরকম হতে পারে, তাহলে তুমি থানায় যাচ্ছ না কেন, তাহলে তুমি সাইবার থানায় গিয়ে জানাতেই তো পারতে। আরে ভাই, যে নিজে থেকে এই ধরনের প্ল্যানিং প্লটিং করে সে কি করে থানায় যাবে, সে কি করে সাইবার থানায় গিয়ে তার কমপ্লেন লজ করাবে? কারণ সে তো নিজে থেকে এটা করাচ্ছে। সে তো এখানে ইউটিউবে এসে সোশ্যাল মিডিয়ায় এসে এইটা খাওয়ানোর চেষ্টা করছে যে সুতপা এই ধরনের কাজ করেছে। আদৌ সেটা প্রমাণিত নয় যে সুতপাই করেছে। আজকে যদি প্রমাণ হতো যে হ্যাঁ সুতপাই ওই মেয়েটিকে দিয়ে ফোন করিয়েছে, তাহলে নাও কিছুটা বিশ্বাস হলেও হতে পারতো। এ যে এখানটায় এসে এই সমস্ত প্রমাণ তুলে সুতপাকে ছোট করছে, সুতপাকে নগ্ন করছে, তার তো এটা বায় হাতের খেল, এরকম জাস্ট ময়লা। সে এরকম কাজ অনেকের ক্ষেত্রে অনেক কিছু করেছে। যে কিনা নিউটনকে বাংলাদেশ থেকে নিয়ে এসে এইভাবে রাস্তায় প্রচার করে তারপরে কি পটি প্যানে পিচ্ছাপ করে বোঝাতে পারে যে তাকে খেলাবে, যে কিনা খ্যাকশিয়াল খ্যাকশিয়াল বলে একটি মহিলাকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় ছোট করে গেছে, যে কিনা ওই একটা জানোয়ার আস্ত আদৌ সে হিউম্যান রাইটসের কিছু পদে আছে কি না, আমার তো পুরোপুরি মনে হয় জালিমাল। তাকে নিয়ে এসে প্রত্যেক সময় ওই 49-এর একটা 49-এর একটা গল্প করে মেয়েদের মলেস্ট করে, তো তার ক্ষেত্রে এই সমস্ত ব্যাপার করা কোনো মানে মানে কি বলবো, খুব তুচ্ছের ব্যাপার। তার ক্ষেত্রে এই ব্যাপারটা ঘটানো খুব তুচ্ছের ব্যাপার। আজকে এসে সে এখানে বোঝানোর চেষ্টা করছে যে হ্যাঁ, তার চ্যানেলটাকে খাওয়ার চেষ্টা করছে, তার পরিবারটাকে নষ্ট করার চেষ্টা করছে, তার মুখ বন্ধ করানোর চেষ্টা করছে, তার বউয়ের সাথে তার অশান্তি লাগানোর চেষ্টা করছে। তাকে বলা হয়েছে নোংরা কথা, তার ছেলেকে বলা হয়েছে নোংরা কথা, তার বউকে বলা হয়েছে নোংরা কথা, এমনকি তার মাকে বলা হয়েছে নোংরা কথা। কিন্তু সে তো ভুলে যাচ্ছে, সে ভুলে যাচ্ছে। সে যে কথাগুলো শুনেছে তার আগে সে অনেকের ক্ষেত্রে অনেক নোংরা নোংরা কথাবার্তা বলে অ্যাটাক করেছে। আজকে এখানে এসে সে সিম্প্যাথি কার্ড খেলেছে। এটা ভুললে তো চলবে না, এটা ভুললে কি চলবে যে সে মহিলাদের কিভাবে নোংরা কথা বলেছে? সে মহিলাদের বলেছে বাজা বাজাই থাকবি, ফাঁকা ফাঁকাই থাকবি, ভগবান দিয়ে ধন দেখে মন। আর ওই সুতপার ক্ষেত্রে ওরে বাপরে বাপ, তাকে যে তার শুকনো জনি সেখানে সে কপ ফেলছে, তারপরে তাকে উঠে দাঁড়িয়ে নেচে কুদে তার ওখানটায় ফেলছে যাতে করে একটা বাচ্চা পয়দা হয়। তার বরটা ভেরু, তার বরটা কিভাবে এইরকমভাবে ঠেলে গুতিয়ে সুতপার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে, তারপরে সুতপার কিভাবে মানে সুতপা কি বলবো এই মানে পুরুষটির সাথে, মানে এই মেল ক্রিয়েটারটির সাথে কি কি গল্প করেছে বা না করেছে সে সবই তুলে ধরেছে। তা যে মহিলাদের এইভাবে নোংরা নোংরা কথাবার্তা বলে অ্যাটাক করেছে তার ভিডিওগুলো রয়েছে। শুধু সুতপা বলে না, মৌমিতা বসাক থেকে শুরু করে, তারপরে ব্যাপার হচ্ছে কি আরে বলো না, আরও যারা যারা রয়েছে, ও কেয়া থেকে শুরু করে ঝুমা থেকে শুরু করে এদের সবার মানে সব মহিলাদেরই নোংরা নোংরা ভাষা দিয়ে অ্যাটাক করেছে। যে এইভাবে অ্যাটাক করেছে তাকে কি মানুষের শুদ্ধ গঙ্গা জল ভাবে তাকে কি রিটার্ন দেবে? না তো। আজকে সে ট্রাম্প কার্ড খেলছে, তার উপরে এইগুলো হয়েছে, তার পরিবারকে নিয়ে ছোট করা হয়েছে, তার মাকে নিয়ে বলা হচ্ছে, তার ছেলেকে নিয়ে বলা হচ্ছে। সেও তো অনেক অনেক কথা বলেছে মেয়েদের সম্পর্কে, আর সে কন্ট্রোভার্সি করেই হচ্ছে মেয়েদের সম্পর্কে। আজকে যদি তার পরিবারের সম্মানটা এতটাই তার কাছে বড় মনে হয়, তার জন্য তার মাকে ছোট হতে হচ্ছে, তার জন্য তার বউকে ছোট হতে হচ্ছে, তার জন্য তার ছেলেকে ছোট হতে হচ্ছে, তাহলে তো আমি বলবো কোনো মেয়েদের এগেনস্ট তার কন্ট্রোভার্সি করা উচিতই না, উচিতই না। কার বাচ্চা হচ্ছে না, সেইখানে তার বাচ্চা কেন হচ্ছে না, তবে তার বর ঠিকমতো তার সাথে করতে পারে না, তবে তার জনিদার শুকনো, তবে সেখানে কোনো রকমের ওপেন হয়নি, বালতির ঢাকনা খোলেনি, এই রকমভাবে যদি নিয়ে নিয়ে নোংরাভাবে যদি তাদেরকে কথা বলা হয়, তাহলে তারা কি শান্ত মাথায় তাকে ভালোভাবে চুমু দিয়ে পুজো করে গঙ্গা জল আর তুলসী পাতা দিয়ে ভালো করে উলু উলু দিয়ে মানে মানে অভ্যর্থনা জানিয়ে তারপরে কি তাকে বলবে? না তো, তারাও মাথা গরম হয়ে তাকে যেন তেন প্রকারে ছোট করা, অপমান করা, সেইগুলো বলবে, সেইগুলো বলবে। মানে আজকে এসে সে সিম্প্যাথি কার্ড খেলছে। আচ্ছা, এবার কথা হচ্ছে সীমাদিও নাকি কোনো সময় বলেছিল যে হ্যাঁ, এই যে পুরুষটি তার চরিত্রের কোনো রকমের দোষ নেই, কারণ সে বউকে খুব ভালোবাসে। আমার এখানে অবজেকশন আছে। আমার অবজেকশনের ব্যাপার হচ্ছে যে যদি কোনো বউকে যদি কোনো পুরুষ খুব ভালোবাসে, তাহলে কি সত্যি কথা বলতে কোনো মহিলার সাথে তার বউয়ের পিরিয়ডসের গল্প কেউ করতে পারে? এবার আপনারা বলবেন যে সে তো ঠাকুরের কাছে হাত মানে প্রণাম করে, মানে ঠাকুরকে ছুঁয়ে সে দিব্যি দিয়ে বলেছে, সে এরকমভাবে কোনো কথাই বলেনি। আজকে একটা কথা ভাবুন, একটা মহিলা বলছে তার বরের টা দাঁড়ায় না, তার বর ঠিকমতো কাজ করতে পারে না, তার বর কোনো রকমের একটা উঠে দাঁড়িয়ে মানে উঠে গিয়ে একটু কাজ করে হয়ে যায়, তখন সে মোবাইল নিয়ে থাকে। তারপরে কথা হচ্ছে কি, তার কোনো মানে ভাগনা তার বাড়িতে আসে, ভাগনা অমুক করে তমুক করে, মানে মহিলাটি যাবতীয় তার ঘরের বা তার মনের অন্তরঙ্গের কথাবার্তা সেই পুরুষটিকে বলছে, আর সেই পুরুষটি এমনি কিছু না বলে ছেড়ে দিচ্ছে। যখন ওই দিক থেকে মহিলাটিও বলছে যে এই পুরুষটিও তার বউয়ের সম্পর্কে এই এই কথাবার্তা বলছে, তখন এই পুরুষটি কী করছে, ঠাকুরের পায়ে হাত দিয়ে ঠাকুরকে সাক্ষী রেখে তখন বোঝাতে হচ্ছে যে না, সে বলেনি। একদিকে সুতপাও তার শেরুর নামে দিব্যি করে বলছে, আবার এও কি করছে, ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করে মানে ঠাকুরকে সাক্ষী রেখে বলছে। আদৌ কি এইগুলো বিশ্বাসযোগ্য? আদৌ কি বিশ্বাসযোগ্য? একটা মহিলা কখন একটা পুরুষের কাছে এই ধরনের কথাগুলো বলতে পারে? যখন সেই পুরুষটির সাথে তার একটা মানে কি বলবো, গভীর একটা অন্তরঙ্গ সম্পর্ক হয়েছে। কোনো একটি মহিলা কোনো পুরুষকে ডার্লিং বলে ডাকতে পারবে? পারে। আপনার আমার স্বামীকে কেউ কোনো মহিলা ডার্লিং বলে ডাকতে পারবে? আমার স্বামী তো সেখানেই অপোজ করবে, এই আমাকে এই সমস্ত নামে ডাকবে না। ডার্লিংটা কখন ডাকে একটা মহিলা? যখন সেই পুরুষটি সেই সম্মতি দান করে, হ্যাঁ আপনি আমাকে ডার্লিং ডাকুন। আজকে ডার্লিং ডাকার মাধ্যমে যে সেও তাকে অ্যালাউ করেছে, পারমিশন দিয়েছে যে হ্যাঁ ডার্লিং ডাকুন, তারপরে গিয়ে সে ডার্লিং ডাকছে, সে তার মনের কথা বলছে। আজকে এতগুলো জায়গা তাকে বলে দিয়েছে, এমনি এমনি তো বলেনি। তার মানে তার সাথে কতটা অন্তরঙ্গ, কতটা তার সাথে গভীর একটা সম্পর্ক ছিল বলে এইগুলো বলেছে। আজকে সেও বলেছে, এও বলেছে। এখন এই লোকের কাছে এসে সিম্প্যাথি কার্ড খেলছে যে না, এ কিছু বলেনি, এ এরকম ভাবে কোনো কিছুই তুলে দেয়নি। কিন্তু এটা তো আমরা বিশ্বাস করব না। সুতপাও তো একটা শিক্ষিত মেয়ে, এতটাও দুর্বলতা দেখাবে না, এতটাও কি দুর্বলতা দেখাবে? একটি মেয়েকে এই পুরুষটি ব্লক করে দিল, কিছুদিন দেখালো যে ওখানে ব্লক, আবার এই পুরুষটি তাকে ব্লকটা খুলে দিল। কেন? কারণ একে দিয়ে খেলাবে, এ কতটা খেলতে পারে খেলাবে।
আজকে যদি কেউ কারোর বউকে প্রচুর পরিমাণে ভালোবাসে, বউ ছাড়া যদি সে অন্য কিছুই না ভাবতে পারে, অন্য মহিলা কি বলছে না বলছে তাকে ব্লক করে দেওয়ার পরেও বা আমি খুলবো কেন তাকে? তাকে তো আমি ব্লক মানে আমি সারা জীবনের জন্য ব্লক করে দেবো। নিশ্চয়ই সেই মহিলার প্রতি দুর্বলতা আছে বলেই তাকে আবার ব্লকটা খুলছে, আবার তার সাথে পুনরায় সম্পর্কে যাচ্ছে। সে যে সম্পর্কেই হোক, সে কামুকতা সম্পর্কই হোক বা দেহের শারীরিক সম্পর্কে, আমরা ব্যাপার হচ্ছে ভিডিওতে যেটা দেখিনি সেটা বলতে পারবো না, কিন্তু দুর্বলতা তো একটা রয়েছে, না হলে কেন তাকে আবার জীবনে মানে অ্যালাউ করা হবে যে হ্যাঁ আপনার সাথে আমি আবার কথা বলবো, আবার আপনার সাথে সম্পর্কে আসবো কেন? আজকে এই পুরুষটির যদি তার বউয়ের প্রতি পুরোটাই ফোকাস থাকে, তাহলে সে কোনো একটি মহিলাকে যদিও বা ব্লক করে আবার কেন খুলবে? তার মানে মহিলাটির প্রতি তার দুর্বলতা রয়েছে, তার জন্যই তাকে খুলে দিচ্ছে। আজকে কেন খুলে দিয়েছে ব্লক করার হিসাবে? সে বলছে, সে একবার তার ভিডিওতে বলছে সে দেখতে চায় যে কতটা খেলতে পারে, বা আবার আজকের ভিডিওতে বলেছে সুতপা একটা দল গঠন করেছিল, যাদেরকে নিয়ে দল গঠন করেছিল, সুতপা চেয়েছিল কি সেই সমস্ত মানে মহিলাদের নিয়ে সে কতটা খারাপ কাজ করাতে পারে সেই জায়গায় সে দেখতে চেয়েছিল, যাতে করে তারাও কোনো রকমের খারাপ কাজ না করে, সেটা আটকানোর জন্যই এ নাকি আবার সুতপার সাথে মিশেছিল। এই সমস্ত ভুলভাল মানে গাঁজা গুড়ি মানে গাঁজা গল্পের কথাবার্তা শোনালে কি লোকে খাবে? এখানে তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে সুতপারও যেমন এর প্রতি দুর্বলতা রয়েছে, এরও সেই রকম সমানভাবে এর প্রতি দুর্বলতা রয়েছে। আজকে আমাকে একটি মহিলা লিখছে, তোমার প্রতি আমার প্রচণ্ড চিন্তা, আমি মানে ভগবান যদি থাকে তাহলে একদিন তুমি বুঝতে পারবে এই যে পাগল তোমার প্রতি কতটা চিন্তিত, কতটা চিন্তা করে। একটা পুরুষ যদি সঠিক পুরুষ হয়, সে যদি বউকে সঠিকভাবে ভালোবাসে, সে তো দেনান দেয়ার তাকে জুতিয়ে মুখের ওপরে জুতোর বাড়ি মেরে তাকে ব্লক করে দেবে। করেছিল কি না? সেগুলো সযত্ন করে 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 সেই মেসেজগুলো রেখে দিয়েছিল হোয়াটসঅ্যাপে, যখন দরকার হবে এই রকম ভিডিওর পারপাসে এইভাবে খেলিয়ে খেলিয়ে নিয়ে তখন সে এই চ্যাটগুলোকে রিভিল করবে। তার মানে ভাবুন তার মন মানসিকতা, যে পুরুষটি করেছে তার মন মানসিকতা কতটা শয়তান দিমাগ হলে সেই ধরনের কাজগুলো করতে পারে। সে তাকে তখন ব্লক করেনি, সে তাকে তখন তাকে জুতোর বাড়ি ঝাঁটার বাড়ি দিয়ে কিন্তু তাকে উত্তর দেয়নি, কিন্তু আজকে এসে সে মানুষের সামনে প্রমাণ করছে যে সে কতটা নিরীহ টাইপস, সে কতটা গো বেচারা। তার সঙ্গেই শুধুমাত্র মহিলারা এইরকমভাবে নোংরামি করার চেষ্টা করে, তার মনের মধ্যে আর কোনো কিছু নোংরামি নেই। এইগুলো বোঝাতে চাইলে লোকে বুঝবে? আগে সেই কথাটা বলুন, লোকে কি বুঝবে? আচ্ছা, এখানে অনেকেই বলছে যাই হোক না কেন যে সুতপা ওকে দিয়ে কাজ করিয়ে নিয়েছে, সুতপা অনেক অনেক নোংরামি পানা করেছে এমএসএলদের
মানে নোংরামিপানা করেছে। এই যে মেল ক্রিয়েটার, এ একে সাপোর্ট করেছে। এ অনেকবারই বলেছে সীমাদিকে যে ছেড়ে দিন, ওর একটা দুর্বলতার জায়গা আছে, ওর অমুক আছে, সেই জায়গাটা ধরে ছেড়ে দিন। এ যদি সেই কথাটা ভাবতোই দুর্বলতার জায়গা আছে, আজকে সুতপার বাচ্চা হয়নি বলে সেই একটা দুর্বলতার জায়গা আছে, তার জন্য এ সবার কাছে বলেছিল যে এই জায়গাটা থেকে তাকে ছেড়ে দিন বা তাকে মানে সুতপাকে কেউ কিছু না বলা হোক। কিন্তু পরবর্তীকালে এই মেল ক্রিয়েটারটাই তো সেই দুর্বলতার জায়গা নিয়ে বারংবার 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 তাকে কি করেছে, খোঁচা দিয়েছে, তাকে খোঁচা দিয়েছে, তাকে পুরোপুরি মানে কি বলবো কফিনে শুইয়ে দিয়েছে। এবং প্রত্যেকের যাদের যাদের বাচ্চা না হয়েছে সেই জায়গাটা নিয়ে তাকে খোঁচা দিয়েছে। সত্যিই কি সে মানে এই দুর্বলতার জায়গাটা সঠিকভাবে মর্যাদা সে কি দিয়েছে? যদি দিত তাহলে তো সেই বাচ্চা না হওয়া জায়গাটা নিয়ে সে এইভাবে কাটাছেড়া করতে পারতো না, পারতো কি? আজকে যে এই কথাগুলো ওঠে, আর কথা হচ্ছে তাকে দিয়ে সব কাজ করিয়ে নিয়েছে সুতপা, তাকে দিয়ে করিয়ে নিয়েছে কেন? সে কি খুবই বলদ? আজকে সে একটা বিবাহিত পুরুষ, তার একটা বাচ্চা আছে, তার পুরোপুরি একটা সংসার আছে, তাকে লোকে যে যা বলবে সে সেটাই শুনে তারপরে সেই কাজটা করবে, তাহলে তো বলবো সে একেবারেই গরু গাধা, গরু গাধা ছাগল পাঠা সমস্ত কিছু। আজকে একটা মহিলা আমাকে দিয়ে যা করাবে আমি তাই করে নেবো, আজকে একটা পুরুষ আমাকে দিয়ে যা বলাবে যা করাবে তাই করে নেবো, কখন করব সেই জায়গায়? যদি আমার তার প্রতি দুর্বলতা থেকে থাকে বা যদি আমার তার প্রতি একটা ভালোবাসা বা তার প্রতি একটা যাই হোক না কেন, যে কোনো কিছুই থাকুক না কেন, একটা সিম্প্যাথি হোক বা যাই হোক, বন্ধুত্ব হোক, যে কোনো একটা রিলেশনের মধ্যে, বন্ধুত্ব রিলেশনের মধ্যেও যাই হোক, তার প্রতি যদি থাকে তাহলে না আমি তার জন্য করব। আর এতটাই সে গাধা, সে বুঝতে পারছে না কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা তার করা উচিত কোনটা তার করা উচিত না। সে না ভেবে চিন্তে অমনি তার হয়ে ভিডিও নামিয়ে দিল, তাকে প্রোটেক্ট করার চেষ্টা করলো, এমনি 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 এমনি, মানে লোককে যা খাওয়াবে লোকে সেটাই খেয়ে নেবে, এটাই বোঝানোর চেষ্টা চলছে যে কি তাকে মানে সুতপাকে আজকে প্রোটেক্ট করেছিল, কেন করেছিল এটাই তো প্রশ্ন, কেন করেছিল? কেন সুতপা এত নোংরা কাজ করার পরেও সে তাকে মানে সে সুতপাকে প্রোটেকশন দিয়েছিল? সে কিছুই বোঝেনি, সে এতটাই মূর্খ, সে এতটাই দুর্বল, তার মনের মধ্যে কিছুই ছিল না। এইগুলো লোককে বোঝালে চলবে? আমি তো বলবো সে প্রচন্ড পরিমাণে শয়তান দিমাগবালা পুরুষ, সে প্রত্যেকটা পদক্ষেপে ভেবে চিনতে তারপরে করেছে। এবং সুতপার প্রতি তারও একটা দুর্বলতা রয়েছে। হ্যাঁ, সুতপারও দুর্বলতা রয়েছে, যেই দুর্বলতার জন্য সুতপাও ডার্লিং বলেছে, সুতপাও চুমুর ইমোজি পাঠিয়েছে। এখানে সুতপাই একমাত্র মানে শুধুমাত্র ক্রাইম করেছে, সুতপাই পাজি, সুতপাই শয়তান, আমি এটা মেনে নিতে পারলাম না। হ্যাঁ, সুতপার দোষ আছে, সুতপা অনেক দোষ করেছে, সুতপা দোষী সত্যিই তাই, কিন্তু সুতপাকেও যারা যারা সাপোর্ট করেছে তারাও ততোধিক দোষী।
কেউ এখানে কোনো রকমের সিম্প্যাথি কার্ড খেলতে পারবে না যে না আমাকে দিয়ে ও করিয়েছে, আমাকে দিয়ে বলিয়েছে, আমাকে দিয়ে তার সমস্ত কার্য সিদ্ধ করেছে। না না না, কারণ এখানে কেউ কোনো ছোট বাচ্চা না যে যাকে দিয়ে করাবে, যাকে দিয়ে করাবে বা করানো হলেই সে করবে। কেউ এখানে ছোট মানে দুধ পিতি হুই বাচ্চা নয় যে সুতপা করিয়েছে বলেই করেছে। তারও এখানে অনেক কিছুই জড়িত ছিল যেইগুলো সে তখন প্রকাশ করতে পারেনি। আজকে ভাবুন তো, কোনো পুরুষ মানুষকে কোনো মহিলা এইরকমভাবে মানে বোঝাই যাচ্ছে আমার সঙ্গে একটু খেলা করো ভাই, আমার সঙ্গে খেলা করো, আমার সঙ্গেও তো একটু খেলতে পারো। এই মেসেজগুলো সে রেখে দিয়েছে এমনি এমনি কারণে, এমনি এমনি কারণে রেখে দিয়েছে। আমাদের ক্ষেত্রে যদি কোনো পুরুষ এরকম বলে, জুতোর বাড়ি মেরে তাকে আগেই ব্লক করব, জুতোর বাড়ি মেরে রেখে দেবো কি যে পরবর্তীকালে এইগুলো নিয়ে আবার যদি কোনোদিন প্রয়োজন পড়ে তাহলে দেখাবো। মানে সে রেখে দিয়েছে, সে তখন থেকেই ভেবেছে পরবর্তীকালে এটা নিয়ে কি খেলা যায়, কারণ সে তো প্রচণ্ড পরিমাণে মেয়েদের সাথে খেলতে পছন্দ করে, মেয়েদের সাথেই সে খেলতে পছন্দ করে, কোনো পুরুষ মানুষের সাথে সে পেরে ওঠে না বলে প্রত্যেকটা সময় মেয়েদেরকে কন্টেন্ট বানিয়ে বানিয়ে করে। আজকে সে সিম্প্যাথি কার্ড খেলছে, তাকে বলা হয়েছে, তার মাকে বলা হয়েছে, তার বউকে বলা হয়েছে, তার ছেলেকে বলা হয়েছে, সে আর কাউকে কিচ্ছু বলেনি, সে আর কন্ট্রোভার্সি লাইনে কাউকে কিচ্ছু ভাবে বলেনি। সে এতটাই একটা দুর্বল পুরুষ, আসে কেন সে মেয়েদেরকে নাড়া দিতে? তাহলে তো তাকে শুনতেই হবে। আজকে অসহায় অসহায় টাইপস, মানতে পারলাম না, সরি টু সে, বলতে বাধ্য হলাম। আজকে যদি সুতপাও অন্যায় করে থাকে, এও ততোধিক অন্যায় করেছে, এও ততোধিক সেই অন্যায়ের সঙ্গে যুক্ত, বলতে বাধ্য হলাম। এবার আপনারাই বিচার করবেন, যাই হোক না কেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.